কাশ্মীরের পহেলগাঁওতে সন্ত্রাসবাদী হামলার প্রতিবাদে কালিয়াগঞ্জে প্রতিবাদ মিছিল করল সিপিআইএম। বৃহস্পতিবার বিকেলে সুকান্ত মোড়ে অবস্থিত সিপিআইএম এর কার্যালয় থেকে প্রতিবাদ মিছিল শুরু হয়ে রাজপথ ধরে বিবেকানন্দ মোড়ে ঘুরে পুনরায় সুকান্ত মোড়ে এসে শেষ হয়। সেখানে মোমবাতি জ্বালিয়ে জঙ্গিদের হাতে মৃত নাগরিকদের আত্মার শান্তি কামনা করে এবং নৃশংস হত্যার প্রতিবাদ জানানো হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিপিআইএম এর জোনাল সম্পাদক দিগেন্দ্রনাথ রায়, সিপিআইএম এর জেলা কমিটির সদস্য ভরতেন্দ্র চৌধুরী, সিটু নেতা প্রশান্ত ঘোষ, এছাড়াও সুজয় সাহা, অয়ন দত্ত, সায়ন দাসের মতো যুব নেতারা।
আজকে কি কারণে আপনাদের এই শোক মিছিল করলেন?
আমরা আজকে যেই ধিক্কার প্রতিবাদ মিছিল করলাম, সেটা গত 22 তারিখে আমাদের পহেলগাঁ কাশ্মীরের যেই অংশ পর্যটন কেন্দ্রে, যেখানে সন্ত্রাসবাদীরা উগ্রপন্থীরা নির্বিচারে পর্যটকদের উপরে গুলি চালালো, তার এই প্রতিবাদে আমাদের এই ধিক্কার প্রতিবাদ মিছিল। আজকে আমরা ধিক্কার মিছিল করলাম, সঙ্গে আমরা প্রতিবাদও জানাচ্ছি। গোটা রাজ্যব্যাপী এই কর্মসূচি আমাদের হচ্ছে। গোটা দেশের সঙ্গে আমরা বলতে চাই, আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, যে আমাদের দেশের যে কেন্দ্রীয় সরকার, তিনি জম্মু কাশ্মীরের 370 ধারা বিলোপ করলেন। বিলোপ করে বারবার আমার কেন্দ্রীয় সরকার এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী বারবার বলছেন যে কাশ্মীর খুব শান্ত, কিন্তু এই যে সন্ত্রাসবাদী হামলা যেটা পাহেলগাতে হলো, সেটা আমার ভারতবর্ষের গোয়েন্দা বিভাগ জানতো না। হঠাৎ করে এই কাজটা তো হয়নি। আমরা দেখছি যে এই 370 ধারা বিলোপের পরে কাশ্মীর যে শান্ত হয়নি, এই 370 ধারা বিলোপ করে সেই জম্মু কাশ্মীরকে বিভক্ত করে দিয়ে এই বিভক্তের যে রাজনীতি, সেই রাজনীতিতে উস্কিয়ে দিল আমার কেন্দ্রীয় সরকার। সঙ্গে আমার নরেন্দ্র মোদী স্বরাষ্ট্রমন্ত্রী কিছু জানতেন না। এতদিন একটা ছক হচ্ছে, এত বড় একটা হামলা হলো, আর এনারা বলছেন যে কাশ্মীর খুব শান্ত আছে, ঠান্ডা আছে, কিন্তু তা তো নয়। এই কাশ্মীরের আগুনটা অনেক দিন থেকেই জ্বলছে। হঠাৎ করে এটা কিন্তু এই ঘটনাটা নয়, ছোটখাটো ঘটনা হচ্ছে, এটাকে মদত দিচ্ছে আমার কেন্দ্রীয় সরকার। এই কেন্দ্রীয় সরকারের জন্য এতগুলো প্রাণ, 26টা প্রাণ আজকে চলে গেল। সঙ্গে আমার এই পশ্চিমবঙ্গের তিনজন আছে যারা সেখানে ঘুরতে গেছে, বিতান অধিকারী, সমীর গুহ এবং মনীষ মিশ্র। এরা অকালে প্রাণটা দিল সেখানে ঘুরতে গিয়ে। এটা সমস্তটাই আমার স্বরাষ্ট্র দপ্তরের ব্যর্থতা, আমার কেন্দ্রীয় সরকারের ব্যর্থতা। এই ব্যর্থতার ফলস্বরূপ আমাদের এই ঘটনাটা আজকে দেখতে হচ্ছে।
প্রায় 3.5 কিলোমিটার পেভার ব্লক রাস্তার কাজের শিলান্যাস হল কাপাসিয়া গ্রামে। বৃহস্পতিবার সন্ধ্যায় ইটাহারের জামালপুর এলাকায় আনুষ্ঠানিকভাবে রাস্তার কাজের শিলান্যাস করেন ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন। জানা যায়, কাপাসিয়া ও মারনাই অঞ্চলে যাওয়ার এই রাস্তাটি দীর্ঘদিন থেকে বেহাল অবস্থায় ছিল। দুটি অঞ্চলের প্রায় কয়েক হাজার মানুষ নিত্যদিন এই রাস্তা দিয়ে যাতায়াত করেন। ফলে সাধারণ মানুষের সমস্যার কথা ভেবে বিধায়কের উদ্যোগে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর রাস্তার কাজের জন্য প্রায় 3 কোটি টাকা বরাদ্দ করে। সেই মতো এদিন কচুয়াডাঙ্গা থেকে টিটিয়া মাদ্রাসা কালীতলা প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক পর্যন্ত পেভার ব্লক রাস্তার নির্মাণ কাজের সূচনা করেন বিধায়ক। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা পরিষদের কৃষি ও সেচ সমবায় কর্মাধ্যক্ষ কার্তিক দাস, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি মুজিবুর রহমান, অঞ্চল তৃণমূল সভাপতি হোসেন আলী, তৃণমূল নেতা কাজী রেজাউল করিম সহ অন্যান্যরা।
কাপাসিয়া অঞ্চলের টিটিয়া মাদ্রাসা, জামালপুর মাদ্রাসা থেকে কচুয়া গ্রাম পর্যন্ত প্রায় 3 কোটি টাকা দিয়ে একটি পেভার ব্লকের রাস্তা নির্মাণের কাজে শুভ উদ্বোধন করা হয়। প্রায় 4 কিলোমিটার রাস্তা হবে কম বেশি। এই রাস্তাটি দীর্ঘদিনের দাবি দেওয়া ছিল, চলাচল অযোগ্য ছিল। কয়েকশো বিঘা জমি আছে, লোকজনের ফসল আনার অসুবিধা হতো। আর দুই অঞ্চলে এটা একটা গুরুত্বপূর্ণ রাস্তা ছিল। তো দুই অঞ্চলের মানুষের দাবি নিয়ে এই রাস্তাটি আমি উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে এলাকার বিধায়ক হিসাবে এটি বরাদ্দ করে এনেছিলাম। তারই আজকে শুভ সূচনা করা হলো। এই শুভ সূচনাকে কেন্দ্র করে মানুষের মধ্যে একটা আনন্দ উৎসাহের সঞ্চার সৃষ্টি করেছে। কারণ যে মানুষের ফসল পানি আনার জন্য, উৎপাদিত ফসল আনার জন্য ভীষণ কষ্ট হয় এবং যাতায়াত রোগীদের অসুবিধা হতো, জরাজীর্ণ রাস্তাটা ছিল। দীর্ঘ 20-30 বছর ধরে এনাদের দাবি ছিল। তা এইটা আমি আজকে করতে পেরে রাস্তাটা আমি খুব আনন্দিত, খুশি, গর্বিত, মানুষজন খুব খুশি। এখানে উপলক্ষে ব্লক সভাপতি কার্তিক চন্দ্র দাস, সহসভাপতি ব্লক পঞ্চায়েত সমিতি মজিবুর রহমান,
ইলেকট্রিকের মেশিনটা আছে দেখে
হোসেন আলী, শহীদুল,
লাইন আছে, বাচ্চারা লাইন লাইন আছে এখানে,
সাহেব, পঞ্চায়েত সমিতি মেম্বার, গ্রাম পঞ্চায়েত মেম্বার, বুথ সভাপতি, অঞ্চল নেতৃত্ব এবং শিশুরা আনন্দে এখানে আজকে সামিল হয়েছে। একটা উৎসবের আকার ধারণ করেছে এই দাবি পূরণ। আর আমিও খুশি, মানুষজন যে আমাকে নির্বাচিত করেছে, দায়িত্ব কর্তব্য দিয়েছে, এই ধরনের ভালো কাজ, এটা মোটামুটি আপনি শহরের আদলে এখানে কাজ হয়। শহর যেমন পেভার ব্লক দিয়ে সুন্দর করে সাজানো হতো, তেমনি সে কাজ আমি গ্রামে এনেছি। কারণ আমি চাই ইটাহার এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে। ইটাহারের সমগ্র ইটাহার জুড়ে উন্নয়নের মহাকর্মযজ্ঞ চলছে। সেই মহাকর্মযজ্ঞে পেভার ব্লক দিয়ে আধুনিক মানে শহরের কায়দায় কাপাসিয়া অঞ্চল, মান্না অঞ্চলে এই রাস্তা আজকে নির্মিত করা।
বৃহস্পতিবার খুনের ঘটনায় এক অভিযুক্তকে যাবজ্জীবন কারাদণ্ড ও 20,000 টাকা জরিমানা অনাদায়ে এক বছরের আরও সাজার নির্দেশ দিল ইসলামপুর মহকুমা আদালত। উল্লেখ্য, 2023 সালের জুন মাসের 16 তারিখে চাকুলিয়া থানার কৈলি গ্রামের বাসিন্দা গুল মোহাম্মদ নামে এক বৃদ্ধকে বাঁশ দিয়ে পিটিয়ে খুনের অভিযোগ ওঠে গ্রামেরই এক বাসিন্দা তাস্কির আলমের বিরুদ্ধে। সেই দিনই নিহত গুল মোহাম্মদের পরিবারের লোকজনের অভিযোগে অভিযুক্ত তাস্কির আলমকে গ্রেফতার করে চাকুলিয়া থানার পুলিশ। এরপর অভিযুক্তের কাস্টাডি ট্রায়াল শুরু হয়। প্রায় 2 বছরের মধ্যে 12 জন সাক্ষীর উপস্থিতিতে অভিযুক্তকে যাবজ্জীবন কারাদণ্ড ও 20,000 টাকা জরিমানা অনাদায়ে আরও এক বছরের সাজার নির্দেশ দিল ইসলামপুর মহকুমা আদালত।
গোলাম মুর্তুজা।
বাড়ি?
বাড়ি কৈলি, কৈলি বালুটোলা, পঞ্চায়েত বিদ্যানন্দপুর, থানা চাকুলিয়া, জেলা উত্তর দিনাজপুর।
বলছি যে আপনার বাবা গুল মোহাম্মদ একজন খুব সমাজদার এবং সেই সঙ্গে সমাজে প্রতিষ্ঠিত লোক ছিলেন। তো আজ থেকে প্রায় 2 বছর আগে আপনার বাবাকে সেখানকারই একজন তাস্কির আলম তিনি বাঁশ দিয়ে পিটিয়ে খুন করেছিলেন। আজকে তার রায়দান হলো, কতটা খুশি আপনারা?
ভালো খুশি, আমি ভালো খুশি। ওকে আমার বাবাকে মারছে, আমি ভালো খুশি, কিন্তু ওর সাজা দিয়ে দিল তো ভালো খুশি, কিন্তু আর কাউকে কেউ মারবে না, আমাকে এটা ভালো।
কি ঘটনা ঘটেছিল সেদিন?
ঘটনা ঘটেনি কিছু, ও বদমাশি করছিল, ওই ছেলেটা বদমাশি করছিল। আমার বাবা ধামকা ছিল যে এরকম বদমাশি কেন করিস, বদমাশি করিস না। ওরকম করতে করতে আমার বাবা বাথানে ঘাস দিতে গেছিল, বাথানে ঘাস দিতে, গরুকে ঘাস দিতে গেছিল, ঘাস দিয়ে ও উল্টে উমুখে ছিল, ও পিছন থেকে বাঁশ নিয়ে, ছোট বাঁশ নিয়ে, একটু দুই আড়ি হাতের বাঁশ নিয়ে পিছন থেকে মারি যাচ্ছে, মারি যাচ্ছে, মারে তারপরে গিরে গেছে, তারপরে মারছে, এরকম পেঁড়তে খিচেছে, বলছে কোথায় গুলমোহন মরলি রে, মরলি, ওই না মরলে আরো মারবো তোমাকে।
আচ্ছা।
ভেজাটা একদিকে নিকলে গেছে, তাও মারছে আমার বাবাকে। গ্রামের লোক আস্তে আস্তে ডোরে বেগলে ভিড়ে না,
কেউ বগলে ভিড় না সেদিন।
বগলে ভিড়ে না ডোরে।
তারপরে পুলিশে কেস করেছিল আপনারা।
হ্যাঁ, পুলিশে কেস করে, পুলিশ আসলো, রিপোর্টার আসলো, সবাই দেখলো, তার জন্য ওকে উঠাই নিয়ে আসলো।
আজকে তো
আজকে সাজা ঘোষণা হলো, আপনি খুশি তো?
হ্যাঁ, আমি খুশি, সবাই খুশি।
আপনি কি চান যে মানে এইভাবে যে মানুষ মানুষকে হত্যা করে, এটা?
এগুলো আমাকে ভালো নাই, সাজা হলো তো ভালো হলো, এরকম মানুষকে কেউ মারবে না।
ঠিক
হ্যাঁ, ভয় থাকবে মানুষকে, ভয় থাকবে যে কারোর সাথে কেউ লড়ি করবে না।
ঠিক ঠিক হয়ে গেছে।
ব্যাপারটা হচ্ছে কি যে ও এটা সোসাইটিকে মেসেজ দিতে চাচ্ছি আমরা। স্পটে মারা গেছিল উনি, শুধু গুল মোহাম্মদ একটা বাড়ি মারেনি, ওকে কমসে কম 30-40টা বাড়ি মারছিল পাশ দিয়ে, মাথাটা থ্যাতলাই দিয়েছিল।
গুল মোহাম্মদ।
এটাতে যদি সাজা না পেত তাহলে আজকে সোসাইটিতে অন্য মেসেজ যেত। যেহেতু উনি স্পটে ওই সময় একটা এফআইআর হয়েছিল, ওই সময় ধরা পড়ছিল বলে আমরা মানে এটাকে সাজা করতে পেরেছি। আর এই সাজা করার জন্য আমরা পিপি, আমাদের যে হেড পিপি আছে, এপিপি আছে, ওনার যথেষ্ট কোঅপারেশন আমরা পেয়েছি। হ্যাঁ, ওনার সাজেশন যেভাবে বলছি আমরা ওভাবে করছি, তার জন্য আজকে সাজাটা হয়েছে আমাদের।
মাঝে মাঝেই শোনা যায় যে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, অর্থাৎ এই ধরনের ঘটনাতে
আমরা তো খুব খুশি, একটা মেসেজ যাচ্ছে সোসাইটিকে। আমরা চেষ্টা করছি, যদি পুলিশ ভালো ইনভেস্টিগেশন করে তাহলে আমরা সাজা করাবো, আমরা চেষ্টা করি।
এই কেসটা, এই চাকুলিয়া পিএস কেস নম্বর 164/23, এটাতে পুলিশ আপনাদের কতটা সহযোগিতা করেছে?
আমাদেরকে পুলিশ যথেষ্ট সহযোগিতা করছে। পুলিশ ধরছিল, সিজার করছিল, ওটা ফরেন্সিকে পাঠিয়েছিল, ফরেন্সিক থেকে আসছে। পুলিশের যথেষ্ট কোঅপারেশন ছিল এই কেসে।
আইও কে ছিলেন এই কেসে?
পিএসআই দিগন্ত মন্ডল।
আচ্ছা।
ইয়াং ছেলে, প্রম্পট কাজ করেছেন উনি, ইনভেস্টিগেশন খুবই ফাস্ট করে
ইয়াং ছেলে, উনি ফার্স্ট এফআইআরটা পেয়েছিল, উনি চার্জশিটটাও দিয়েছিল, একটাই আইও ছিল।
আচ্ছা, একজন আইও। ঠিক, ধন্যবাদ। আইনের চোখে অবৈধ, কিন্তু কখনো পরিস্থিতি তো এমন দাঁড়ায় যেখানে পুলিশ বা গ্রামবাসী তারা কখনো ইন্টারফিয়ারেন্স চায় না, সমাজের যারা বিশিষ্ট জন তারাই সেই সমস্যাগুলো সেখানেই হচ্ছে রুট আউট করার চেষ্টা করে।
সমাধান করে দেয়, সমাধান করে।
তো কিন্তু এই যে ঘটনা, এরকম ঘটনা তো আকসারও ঘটে থাকে, তো তাদের উদ্দেশ্যে কি সতর্ক বার্তা দিতে চাইবে?
দেখেন, তাদের উদ্দেশ্যে আবার বার্তা হবে কি, সালিসি সভা এটা তো আমরা এখন হচ্ছে না, কিন্তু গ্রামে হচ্ছে কি একজন গণ্যমান্য ব্যক্তি এভাবে একটা লোককে হত্যা করলো, আমরা তো করি কি লোকজন সতর্ক থাকে ক্রাইম থেকে, আর ছোটখাটো ঘটনাগুলো বড় হয়ে যায়। এই যে চুরি চামারি করছিল, এই চুরি চামারি করে এই রাগ, এটা ও ছোটখাটো চিজগুলো গ্রাম থেকে তুলে নেয়, এটা নিয়ে ওকে শাসন করেছিল যে তুমি এগুলো করো না, এই শাসনে করেছে। আমরা বলবো কি কোনো রকম ক্রাইম, ছোট্ট হোক বা বড় হোক, ক্রাইম থেকে দূরে থাকতে।
তো সেদিন তস্কির আলম একদম আইন হাতে তুলে,
হ্যাঁ, যাকে মেরেছে তারও তো ফ্যামিলি আছে, তারও তো বাচ্চা আছে, তার হচ্ছে বাচ্চা আছে, ফ্যামিলি, তারা কিন্তু এই কেসে খুব কোঅপারেট করেছে, প্রত্যেক তারিখে আসে। আমরা কোনো আইন কোনো মতে হাতে নিতে নেই, কেননা আইন এইভাবে যদি আইন একটা ছোট্টখাটো নিয়ে একটা মার্ডার হলো, তার যদি সাজা না পায়, পরবর্তীতে কিন্তু আরো সাহস পাবে, মানে আরো সাহস পাবে কি এইভাবে যদি করলে সাজা মানে আমাদের বেল হয়ে যায় বা আমরা ইকুয়েটাল হয়ে যায়, তাহলে ক্রাইমটা কিন্তু বাড়বে।
অবশ্যই।
আমরা চেষ্টা করতেছি কি কাস্টাডি ট্রায়াল করলে হয় কি ভিতরে থাকে আমাদের সুবিধা হয়, কেননা ও এভিডেন্স গুলোকে টেম্পারিং করতে পারে না, আর সাক্ষীদেরকে মানে থ্রেট করতে পারে না।
ঠিক
আর এরা যদি বেল হয়ে যায় তাহলে একই গ্রামের লোক, একই ওখানকারই সাক্ষী, তাদেরকে এভিডেন্স টেম্পার করতে বা থ্রেট করতে পারতো, ভয়ে আর সাক্ষী দিতে না আসতে পারতো। সেই জন্য আমরা কাস্টাডি ট্রায়ালটা করি।
ঠিক ঠিক, ধন্যবাদ।